অ্যানিভার্সারি গেল, একটা গিফট আদান প্রদান হবে না, সেটা কি হয়? আর এই গিফটটা কে কাকে দিচ্ছে সেটা একটা বড় বিষয়। তোমাদের সাথে তো অবশ্যই ক্লিয়ার করব কে কাকে গিফটটা দিল। আমার প্রিয়তি সোনা কিন্তু নতুন মোবাইল হাতে পেয়ে ভীষণ খুশি। আজকে বোধ হয় আমি তোমাদেরকে একটু টেনশনে ফেলে দিলাম, এত সুন্দর গিফট এটা কে কাকে দিতে পারে? এটা কিন্তু আমি দিয়েছি প্রহরের বাবাকে। এবার সে বলছিল তুমি কি চাও, আমি বলেছি আমি কিছুই চাই না, কারণ সারা জীবন তুমি দিয়ে এসেছো, এবার আমার দেওয়ার পালা। তবে হ্যাঁ, প্রহরের বাবা কিন্তু ভীষণ খুশি হয়েছে। হঠাৎ করে এরকম একটা গিফট পেলে কে না খুশি হয়, আর সেটা যদি হয় প্রিয়জনের দেয়া গিফট, অবশ্যই খুশি হওয়ারই কথা। সংসার এমন একটা জায়গা যেখানে সবাই সবার পছন্দটা বুঝতে পারলে না শান্তিটা অনেক বজায় থাকে। প্রহরের বাবা যেহেতু জানে আমি হিমসাগর আম খেতে পছন্দ করি, তাই কিন্তু সে অনেকগুলো ফ্রেশ হিমসাগর আম নিয়ে এসে নিজ হাতে ঝুড়িতে রেখে দিয়েছে। ভেবেছিলাম অ্যানিভার্সারির দিন একটু খাসির মাংস রান্না করব, কিন্তু সেটা আর রান্না করা হয়নি, কারণ মেয়েদের বায়না মেটাতে যেতে হয়েছিল রেস্টুরেন্টে। এই কারণে আজকে সকালবেলা একটু খাসির মাংস ভিজিয়ে নিলাম। দোষ গুণ মিলেই মানুষ, তাই নিজের গুণের কথাটা কেন বলবো না, দোষের কথাটা যদি স্বীকার করতে পারি গুণের কথাটা কেন বলবো না বলো। আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি না কেন, আমি সবসময় চেষ্টা করি আমার প্রিয়জনরা খেতে কি পছন্দ করে সেগুলোই রান্না করতে, তাদেরকে খুশি রাখতে। যদিও আমার বুয়াটা এখনও ছুটিতে, সে হয়তো আগামীকাল আসবে বলেছে, আসবে কিনা জানি না। এর মধ্যে আমার শরীরটা একটু খারাপই লাগছিল সকাল থেকে, তারপরও চেষ্টা করছিলাম ওদের পছন্দের খাবারগুলো তৈরি করতে। এদিক দিয়ে আমি একটু ডাল বসিয়ে নিয়েছিলাম, আর বুয়া নাই সেই জন্য সব কিছুই কিন্তু নিজের হাতেই করতে হচ্ছে। যাদের ঘরে ছোট বাচ্চা আছে শুধুমাত্র তারাই জানে আসলে কাজ করা, একদম সংসার সামলানো, তাদের সামলানো, সব কিছু মিলিয়ে কিন্তু হেল্পিং হ্যান্ড ছাড়া না আমাদের একটু অচল অবস্থায় হয়ে যায়। দেখো না আমি সকাল থেকে উঠেই কিভাবে কাজ শুরু করে দিয়েছি। আমার মতো গল্প হয়তো সবার ঘরে ঘরে কেউ প্রকাশ করে, কেউ করে না। আর আমি অনেকগুলো আম কেটে নিয়েছি, কারণ পরে আম কাটতে গেলে না আমার আবার কষ্ট লাগবে। এদিক দিয়ে আমার হলুদগুলো শুকিয়ে গিয়েছিল, আর প্রহরের বাবা বলছিল হলুদগুলো দিয়ে দাও, আমি এগুলোকে ভাঙিয়ে এনে দিব, কারণ তারও যেহেতু আজকে অফ ডে ছিল, আগামী দিন থেকে তারও অফিস শুরু হয়ে যাবে। ভাবলাম যে সুন্দর করে গুছিয়ে দিয়ে দিলে সে আমার কাজটা করে দিলে আমারই বরঞ্চ উপকার হবে। কিছু কিছু প্রবাদ আছে যেগুলো আসলে তৈরি হয়েছে বাস্তবতার নিরিখেই। এই দেখো না, সবাই সবসময় বলে সংসার ধর্ম বড় ধর্ম, এখন তো হাড়ে হাড়ে টের পাচ্ছি সংসার ধর্ম যে কত বড় ধর্ম, এটা না ঢুকলে আসলে সংসারে বোঝা যাবে না। দুপুর 1:30টার মধ্যে কিন্তু আমার রান্না বাড়া মোটামুটি কমপ্লিট। এর মধ্যে আমি স্নানটাও করে ফেলেছি, প্রহর প্রিয়তির স্নান শেষ। ভাবলাম ওদেরকে ডেকে খাবারটা দিয়ে দিই। আর ছোটোখাটো করে অনেক ধরনের রান্নাই করেছি, কারণ রান্নাঘরে ঢুকলেই মনে হয় একজন পটল খেতে ভালোবাসে, একজন ঢেঁড়স খেতে ভালোবাসে, একজন ডাল খেতে ভালোবাসে, একজন মাংস খেতে ভালোবাসে। কি করব?